এইভাবে এক লিখি, এইভাবে দুই, এইভাবে খাই আর এইভাবে শুই, এইভাবে তিন লিখি, এইভাবে চার, এইভাবে তিন লিখি, এইভাবে চার, এইভাবে এক লাফে পার হই খাল, এইভাবে পাঁচ লিখি, এইভাবে ছয়, এইভাবে পাঁচ লিখি, এইভাবে ছয়, এইভাবে সাত রাতে হয়, এইভাবে আট লিখি, এইভাবে নয়, এইভাবে আট লিখি, এইভাবে নয়, এইভাবে কাটি মোরা ধান আর পাট, এইভাবে নয় লিখি, এইভাবে দশ, এইভাবে খাই মোরা খেজুরের রস। কেমন হয়েছে? ধন্যবাদ সবাইকে।